থেকে ডিসেম্বরের নির্বাচন তো আমাদের কথা না, ডিসেম্বরের নির্বাচন কিন্তু প্রধান উপদেষ্টার কথা। উনি বলছে ডিসেম্বর থেকে জুনের ভেতরে নির্বাচন। তো আমরা কি ওনার কথা বাইরে আছি? তাহলে প্রশ্ন উঠে, দেখুন আমরা যখন ওনার কথা সুর ধরেই বলছি ডিসেম্বরের নির্বাচনটা করেন, এর কারণ জানুয়ারি হয়তো ঠিক আছে, কিন্তু ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের রোজা, মার্চ এপ্রিলে ইভেন মে পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন ধরনের পরীক্ষা চলে, মেট্রিক পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষা, এগুলি। এরপরে এই যে গত কয়েকদিন আপনি আবহাওয়া দেখছেন না, জুন জুলাইতে আবহাওয়া কেমন থাকে, সেটা তো নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ না। তো আমরা তো প্রধান উপদেষ্টার কথার সুর ধরেই আমরা বলছি ডিসেম্বরের ভিতরে দিয়ে দেন। এখন ওনার লোকজন বা উনি নিজেও ওই ডিসেম্বর থেকে সরে গেছে, কিন্তু এটা খালি বলে যে জুনের ভিতরে, কিন্তু আপনাকে তো বললাম ফেব্রুয়ারি থেকে জুন রোজা হওয়াতে is difficult job. এখন এই জন্যই জনগণের মাঝে এবং আমাদের মাঝেও বিভিন্ন রাজনৈতিক দলের মাঝে একটা সন্দেহের সৃষ্টি হয়ে গেছে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, যারা যাদের সরকার চালানোর কোনো রকমের কোনো আমি অভিজ্ঞতা দেখি না বেশিরভাগ লোকের। আপনি একটা একটা করে পর্যালোচনা করেন যারা সরকারে আছে, ওনারা কেন বেশি দিন ক্ষমতা থাকতে চায়? তার মানে কি ক্ষমতা লোভে পড়ে গেল? তো সেটাকে আমরা চাই জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য। আর বিএনপি তো আজকে নতুন নির্বাচন চাচ্ছে না, বিএনপি দুই হাজার বারো সন থেকে আন্দোলন করে আসতেছে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, দেশে জনগণের কাছে দায়বদ্ধ থাকে এই ধরনের সরকার প্রতিষ্ঠা করা। কারণ আমরা আসলে মনে করি যদি গণতান্ত্রিক সরকার না হয় এবং যদি জনগণের কাছে দায়বদ্ধতা না থাকে, তাহলে সে সরকার কোনো দিন কোনো কালে জনগণের জীবনমান উন্নয়ন করতে পারে না, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে পারে না, দেশের কল্যাণ আনতে পারে না। তো সেখানে বিএনপি নতুন করে বলতেছে না যে আমরা নির্বাচন চাই, আমরা বারো চোদ্দ পনেরো ষোলো বছর থেকে একই আন্দোলন করতেছি। এই আন্দোলনের প্রেক্ষিতে বিএনপি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা, স্পেশালি বিরোধী দলের, তারা অত্যাচার নির্যাতন সহ্য করছে, জেল জুলুম সহ্য করছে, বঞ্চনার শিকার হয়েছে। আমাদের নামে প্রায় ষাট লক্ষ মামলা দেওয়া হয়েছে বিরোধী দলের নামে, এক লক্ষ এক কোটি পঞ্চাশ লক্ষ লোকের আসামি করা হয়েছে, এর ভিতরে অন্তত দশ লক্ষ লোক জেলে গেছে। তো আমরা নতুন তো কিছু বলতেছি না, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে যা যা করা দরকার, বিএনপি একটা উদার রাজনৈতিক গণতান্ত্রিক দল হিসাবে জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য যা যা করা দরকার সেটাই বিএনপি করা উচিত এবং আমি আশা করি বিএনপি করবে।